তিনি কবরে জীবিত অবস্থায় শুয়ে আছেন শুধু ইন্তেকাল যেটা সেটা হলো আমাদের থেকে তিনি পর্দার অন্তরালে চলে গেছেন কিন্তু আল্লাহ হাবু সাল্লাম যে আমার উন্নতেরা আমার জন্য আমি যে ইন্তেকাল করবো হায়াতি খায়রুল্লা খুব ও মামাতি খায়রুল্লা আমার হায়াত আমার উন্নতের জন্য ভালো উত্তম এবং ও মামাতি খায়রুল্লা খুব এবং আমার চলে যাওয়া এবং আমার এই যে প্রস্তাব আমার প্রস্তাবটাও আমার উন্মতের জন্য ভালো সেজন্য এই হাদিসের আলোকে আমরা এটাই বুঝতে পারি যে আল্লাহ হাবিব সাল্লাম তিনি আরো বলেন যে আমি খবরের শুয়া অবস্থায় আমি এটা এই পর্যন্ত আমার যে সমস্ত উন্মতেরা আমার কাছে সালাম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সালাম বেশ বেসবে সালাম পাঠাবে আমি সেই সালামের জবাব কবর থেকে নিজে দেই সুহান এবং ওই ব্যক্তি যে সালাম দেয় তার বাবা দাদা এবং তার বংশ পরিচয় সহ আমার কাছে এসে এ নিয়ে উপস্থাপন করা হবে সুহান সেজন্য সেই হাবিবের সানে আল্লাহাক রবুল আয়ালী

ওনার যে জিন্দগির তরিকা সেই তরিকাটা আমাদের কাছে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে হাবিবের আল্লাহ হাবিবের কিছু সংখ্যক জ্ঞানী এবং ত্যাগী মানুষ যারা দিন দুনিয়া দারা দুনিয়ার লুক ছেড়ে দিয়ে শুধুমাত্র দিনের জন্য এই মেসেজমতের জন্য এই মেসেজমতের জন্য জিন্দগি তিনারা ত্যাগ করেছিলেন তাদের মাধ্যমে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে সেজন্য अल्लाह पाक रब्बुल आलमीन ये आयत तो की जा कुरान करीम में सूरह आले इमरान के मध्य बोले कुंतुम खैरु उम्मतिन उफ्रिजत लिन्नास तक्मुरून बिल मारूफ व तन्हाउन अनिल मुनकर व तुमिनून बिललाह अल्लाह पाक रब्बुल आलमीन बोले जे तुमरा तुम्हारे मध्य से के एमन एक टी पुत्र हुआ उचित एमन एक टी पुत्र उचित खैरु যমনন্তি গুত্র হবে তারা কি করবে তা মুরুনা বিল মারু তারা শুধু মানুষদেরকে বালকাজে আদেশ দিবে কতান এবং মন্দ কাজ থেকে তারা বিরত রাখবে এই গুত্রটি এই দলটি যতদিন পর্যন্ত এই জমিনে খাস করে যাবে এই দিনের এই মাওলানা মাওলানা পাকের এই دین ইসলাম এর জন্য এই উত্রটি দরটি যতদিন পর্যন্ত কাজ করে যাবে ততদিন পর্যন্তই কিন্তু এই পৃথিবীর বুকে ইসলাম টিকে থাকবে আর যখন ইসলাম থাকবে না তখন আমরা সবাই জানি তখন কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত গটিয়ে দেবেন সেটা আমরা বলবো এর ভিতরেও এমনি কিছু আছে যাই হোক এই যে কুনতুম খাইরউ উম্মাতিন উখলিদা লিন নাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমি চাই যে তোমাদের মধ্যে থেকে এমন একটি গোত্র বের হোক একটি গুত্র থাকুক তারা সবসময় কি করবে এবং মানুষদেরকে খারাপ কাজ থেকে তারা বিরতা রাখবে এই কাজটা যারা করতেছেন আল্লাহ বলে তারা হলো

নিষেধ করে তারা আম্বিয়া কেরামের কিসের ওয়ারিস সম্পদের ওয়ারিস নেই না তারা হলো নাম ওয়ারিস দিনার অমলা হামা তারা দিনার এবং দিরহাম এবং সম্পদের ওয়ারিস না সম্পদের উত্তরাধিকারী না তারা হলো ইলমের উত্তরাধিকারী যতদিন পর্যন্ত কেয়ামতেরা পর্যন্ত আল্লাহ হাবিবের এই হাদিস অনুযায়ী ইলমের উত্তরাধিকারী এইজন কারীরা এই পৃথিবীতে থাকবেন ততদিন পর্যন্ত দিন এই পৃথিবীতে কায়ে থাকবে তো আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের পরিপ্রেক্ষিতে যে মূল আলোচনা যেটা সেটা হলো আখলাক আখলাক নিয়ে ইস্কোলার যখন আমাকে বলা হয়েছে যে আখলাক হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের উপরে চরিত্রের উপরে সূচনাটি এটা বলতে চাই আল্লাহর হাবিবের

প্রশংসনীয় আখলাক কি প্রশংসনীয় আখলাক হলো ভালো কাজ করা মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকা নিজে ভালো কাজের উপরে স্থির থাকা এইগুলো হলো আখলাকে হামিদা আরো যাবতীয় ভালো কাজ যেগুলো আছে মানুষদেরকে সহযোগিতা করা রাস্তাঘাটে বা দিনের জন্য মানুষের ভালোর জন্য শ্রম দেওয়া সময় দেওয়া পাশাপাশি যে সমস্ত ভালো কাজ আছে আমরা যেগুলো জানি আখলাকে জানি নাকি আপUARTের জামিমা হলো খারাপ কাজ আমরা কেন খারাপ কাজের দেখি আমরা দামি করব সেটা আমি বলবো আপনাদের জামিমা সেটা হলো খারাপ কাজ খারাপ কাজ কি যে সমস্ত অনৈতিক কাজ আছে হারাম কাজ আছে নিষিদ্ধ কাজ আছে যেগুলো হাদিসে বর্ণিত আছে হাদিস ছাড়াও যারা ভাষা বিজ্ঞানী ছিলেন বা সমাজ সমাজতন্ত্র যারা নিয়ে বিভিন্ন লেখনি লিখে গেছে আমাদের জন্য তারা সবাই যেগুলা খারাপ কাজ বন্যা করেছে সবগুলাই হলো আহলাতে জামি মারন্তর ভক্ত আসলে কি খুব পূব বুদ্ধি দেওয়া মানুষের বিপদে ফেলা এরকম মানুষের উপরে জুলুম করা সবগুলাই হলো আপনাদের জামি মারন্তর ভক্ত আপনাদের জামিমা এই আপনাদের জামিমা বা খারাপ চরিত্র যারা বহন করে তারা কিন্তু সমাজে নিন্দনীয় থাকে সেটা আমরা সবাই জানি দেখেন তো প্রতিটা মানুষের চেহারায় কিন্তু সে কেমন লোক সেটা লেখা না আপনি আছেন আমি আছি আমাদের চেহারা লেখা নেই আমরা কেমন মানুষ কিন্তু আপনার সাথে যদি আমার উঠা বসা চলাফেরা হয় তখনই বোঝা যাবে আমি কেমন মানুষ কিরকম বলবো আপনার চরিত্র থেকে সেজন্যই

তাদেরকে সমাজে তাদের যদি দেখা যায় যে সাময়িকভাবে তারা আর্থিক দিক দিয়ে দুর্বল থাকে কিন্তু তাদের সম্মানটা অনেক উপরে থাকে যারা উত্তম চরিত্র বহন করে আর যাদের আখলাম যে জামিমা খারাপ চরিত্র যারা নিজেরা নিজেদের কাছে বহন করেন মানুষের সাথে লেনদেন এসব কিছুতে খারাপভাবে চলাফেরা করে তাদের সম্মান যদি সাময়িকভাবে দেখা যায় যে

জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কিছুই হলো উম্মতি মোহাম্মদ তথা সমগ্র মানব জাতির জন্য একটা মডেল একটা রুল তিনি যে রুলস রেখে গেছেন সেই রুলসটা হলো পুরা মানব জাতির জন্য একটা মডেল যারা এই আল্লাহ হাবিব সাল্লাহামকে ফলো করবে ওনাকে অনুসরণ করবে তারাই কামিয়া হবে এর দলিল কি

তাহলে আল্লাহ কি বুঝা গেল আল্লাহ হাবিবকে যদি কেউ ফলো করে হাবিবের জিন্দিগি যদি কেউ নিজের জীবনে পরিপূর্ণ বাস্তবায়ন করে ফেলতে পারে তাহলে তার দুনিয়াও সম্মানি আশীর্বাদী হচ্ছে কাজ